বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ভিতর উপস্থিত আছেন শ্রদ্ধেয় স্যারবর্গ, ব্যক্তিবর্গ এবং আমাদের ভিতর আরো উপস্থিত আছেন বিদায় ব্যাচের ছাত্ররা এবং ছোট বড় ভাই ব্রাদাররা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা এই চেয়ারটা এই ট্রেনিং সেন্টারে বিদায় ব্যাচের পক্ষ থেকে গিফট দিচ্ছি এবং আমরা এই দুই মাস ট্রেনিং করছি। আলহামদুলিল্লাহ, আমি এই দুই মাসে আর এসির উপর ট্রেনিং করছি। তা এই ট্রেনিং করে আমি যে এত দ্রুত, এত শর্ট টাইমের ভিতরে এত কিছু শিখতে পারবো আমি কখনো কল্পনাও করতে পারি নাই। এই এই এত কিছু শিখার পিছনেও তিনটি কারণ আছে। এই কারণটি হলো, প্রথমে আমার ছিল ইচ্ছা এবং প্রতিজ্ঞা। দ্বিতীয় সবচাইতে বড় ই ছিল যে এই প্রতিষ্ঠান ভালো করে শিখাতে পারছে, এইটা হচ্ছে সবচাইতে বড় বিষয় ছিল। যে আপনাদেরকে একটা কথাই বলবো, বাইরে অনেক প্রতিষ্ঠানে আমি ঘুরছি, এই ট্রেনিং আর এসির উপরে ট্রেনিং করার জন্য অনেক প্রতিষ্ঠানে আমি ঘুরছি এবং কি আমি একদিন ও একদিন দুই দিন করে সময় দিছি অনেক ট্রেনিং সেন্টারে। সত্যি কথা বলতে আমি কোনো ট্রেনিং সেন্টারে ভালো কিছু পাই নাই। তারা শুধু খালি আপনার থিওরিক্যাল করায়, প্র্যাকটিক্যাল তেমন একটা করায় না। এবং অনেক অনেক ধরনের সমস্যা আছে যেটা না বললে নয়। আর আমি তারপরে মনস্থির করলাম যে আমি একটু ইউটিউব ঘুটে দেখি। তারপর আমি ইউটিউবে সার্চ দিলাম, তখন আমার ভিতর মানে ইউটিউবে আপনার একটি ভিডিও আসলো, সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের। এই ট্রেনিং সেন্টারের ভিডিওটি আমি যখন ক্লিক করি, তখন এই ভিডিওটা যখন আমি দেখছি তখন অনেক ভালো লাগছে আমার ভিতরে। তখন এই ট্রেনিং সেন্টারের ভিডিওগুলো আমি বারে বার দেখতে লাগলাম। দেখার পরে আমার মনে হলো যে এই ট্রেনিং সেন্টারে যদি আমি যাই তাহলে হয়তো অনেক কিছু শিখতে পারবো। আমি স্যারের সঙ্গে কথা বললাম, অনেক বিষয়ে কথা বলছি। তখন স্যার আমারে বলল তুমি আসো, আসার পরে তারপরে তুমি ভর্তি হয়ে দেখো। তা ইনশাল্লাহ আমি এখানে ভর্তি হইলাম। এই দুই মাস ট্রেনিং করছি আর আর এসির উপরে। তা আলহামদুলিল্লাহ আমি একশো পার্সেন্টের ভিতরে নব্বই পার্সেন্ট আলহামদুলিল্লাহ আমি ভালোভাবে কাজ করতে পারবো। আমি কখনো কল্পনা করতে পারিনি যে এত শর্ট টাইমের ভিতরে যেখানে দুই মাসের ট্রেনিং এ আমি এত কিছু শিখতে পারবো, আমি কখনো ভাবতেও পারি নাই। তা আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের যারা প্রতিবেশী আছে, ভাই ব্রাদার আছে, যারা আসতে চায়, আপনারা ভালো করেই জানেন যে এই ট্রেনিং সেন্টার কতটা উন্নত। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনাদের যারা আসতে চায় আপনাদের কাছের লোক সবাইকে আপনারা এই ঠিকানাটাই দিবেন। এবং এই ভিডিওতে যারা দেখছেন বিশ্বাস করেন, আপনাদের ভাইয়ের মতন আমি বড় ভাই হইতে পারি, ছোট ভাই হইতে পারি। আপনারা যদি এই কাজ শিখতে চান, আপনারা কখনো মনে করবেন না যে দুই মাসের ট্রেনিং আপনার কি শিখবো। এখানে যেখানে ছয় মাস তিন মাসের ট্রেনিং করা, সেখানে দুই মাসে কি শিখবো এবং শিখতে পারবো কিনা জানেন, আপনারা এই চিন্তা করবেন। কিন্তু আপনাদেরকে একটা কথাই বলি, আপনারা এখানে আসেন, আসার পরে আপনারা মানে ট্রেনিং শেষ হওয়ার পরে আপনারা এত ভালো লাগবে, এত মানে ভালো লাগবে তা বলে বুঝাইতে পারবো না, বলার ভাষা হারাই ফেলছি। সত্যি কথা বলতে আমি দুই মাসের ভিতরে এত কিছু শিখতে পারছি, শুধু খালি একটাই জিনিস যে আমার ভিতরে প্রতিজ্ঞা ছিল যে আমি এই কাজটা শিখবো। এটা আপনাদেরকেও বলছি যারা এখানে ট্রেনিং করছেন এবং আরো পরবর্তীতে করবেন, এই ভিডিওটা যারা দেখছেন তাদেরকে আমি তিনটে কথাই বলবো। আপনারা যারা ট্রেনিং করবেন তারা এখানে আসার আগে সর্বপ্রথম দৃঢ় বিশ্বাস করবেন যে আমি এই কাজটি শিখব, প্রতিজ্ঞা করবেন মনে মনে যে আমি এই কাজটা শিখবই শিখবো। এবং এই প্রতিষ্ঠানকেও বলবো, আমাদের যেভাবে ট্রেনিং করাইছেন আলহামদুলিল্লাহ, যারা পরবর্তীতে আসবে এবং আসতে ইচ্ছুক তাদেরকেও আপনারা এইভাবে এর চাইতে বেটার কিছু থাকলেও সেটাও দেওয়ার চেষ্টা করবেন। এখন আমাদের বিদায়ের ব্যাচে আর এক ভাই আপনাদের সঙ্গে বক্তব্য পেশ করবেন, মোহাম্মদ রিয়াজউদ্দিন।
আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সাল পঁচিশতম ব্যাচ বিদায় উপলক্ষে উপস্থিত আছেন আমাদের শিক্ষক মহোদয় এবং বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, সবার প্রতি আমার শ্রদ্ধেয় সালাম, আসসালামু আলাইকুম। আজকে এই প্রতিষ্ঠানে আমি যখন প্রথম আসি, প্রথম আমি আগে ভিডিও দেখতাম, আর আগে আমি ছোটখাটো দোকানে কাজ করতাম। এই কাজ করার উপলক্ষে যখন আমি কাজ করি এক মাস, দুই মাস, তিন মাস আমি ঝালাই করি, বা যখন আমার সঙ্গী যার সাথে আমি কাজ করি সে কি কি করে, যখন ঝালাই কমপ্লিট হয়ে যায় ও বলে যে আর একটা কাজ করো। ও কয় যে কেন ভাই, আমি গ্যাস চার্জ তো আমি দেখি, দেখলে তো আমিও করতে পারবো, আপনি বাইরে গেলেন আমিও করতে পারবো, ওই সময় আছে। এইভাবে দেখি তিন মাস চার মাস চলে যায়। তারপরে আমি বাড়িতে বললাম যে মা, ইনকে ইনকে তো হচ্ছে না, আমি ইউটিউবে কয়টা আমি ভিডিও দেখছি, সেই মাওনা শ্রীপুর গাজীপুরে আমি ট্রেনিং সেন্টারে যাব। আমাকে বললো ঠিক আছে, যদি ভালো হয় তুমি অবশ্যই যাবা। তারপরে আমি স্যারকে প্রায় তিন চার দিন আমি ডিস্টার্ব করছি ক্লাসের মধ্যে, স্যার খালি বলে আমি ক্লাসে আছি, তারপরেও আমি ফোন দিতাম। তারপরে যখন আমি আসলাম আসার পর ভর্তি হলাম, হওয়ার পর দেখলাম প্রথম শুক্রবারের দিন শনিবারে আমার ক্লাস শুরু। প্রথম ক্লাসে এসে দেখি যে অনেক এসি, এ পাশে এসি, অনেক কম্পিউটার, তারপরে দ্বিতীয় আমাদের যে প্রধান কার্যালয় ওখানে ফ্রিজ। এই প্রতিষ্ঠানে একটাই জিনিস আমি দেখেছি যে স্যার কোনো জিনিসের কমতি রাখেনি, কোনো জিনিসের কমতি নাই, কোনো জায়গায় থ্রি ফেজের লাইন নাই। একমাত্র এই মাওনায় এই প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে থ্রি ফেজের লাইন আছে আমার জানা মতে। আমি কথা দীর্ঘই করব না, আমি একটা কথাই বলে যাই যে এই মাওনা চৌরাস্তার মোড়ে এস এম ফজলু স্যার স্যারের প্রতিষ্ঠানে কিছু কথা, যখন আমি এই প্রতিষ্ঠানে যখন আমি এই দক্ষতার সাথে কাজ করব, অবশ্যই মনোযোগ সহিত কাজ করতে হবে, না হলে আমরা কেউ কিছু করতে পারবো না। যদি স্যার যদি ক্লাস নেয়, আমরা যদি খালি মনোযোগ খালি দেখি, দেখলেই হবে না, তাকে আমরা রিভিশন করতে হবে, তাহলে আমরা কিছু করতে পারবো, তাহলে আমরা কিছু করতে পারবো, না হলে আমাদের কোনো কিছু করা সম্ভব নয়। আমি এটাই জানি যে স্যারেরা অনেকভাবে অনেক ইয়ে করে, স্যার খুব কষ্ট করে আমাদেরকে শেখায়, যদি আমরা ভিতরে না নিতে পারি আমরা কোনোদিন কোনো কিছু করতে পারবো না। তাই আমরা পরিশেষে আমার সহপাঠীদের বলতে চাই, যদি লক্ষ্য থাকে অটুট দৃষ্টের হৃদয়ে, দেখা হবে দেখা, দেখা হবে সেই বিজয়ে। দুই হাজার পঁচিশ ব্যাচে পঁচিশে সবার পক্ষ থেকে প্রত্যেককে এক একজন আমরা নক্ষত্র হয়ে দেখাবো ইনশাআল্লাহ। দেখা হবে বন্ধু কোনো এক সময়, কারণ অকারণে। চলো সামনে সবাই এগিয়ে যাই, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এবং practical training practical technical training centre পক্ষ থেকে আমার শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ রিয়াজউদ্দিন এবং মোস্তফা কামালের গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। প্রকৃতপক্ষে তারা কিন্তু অনেক ভালো ভালো কথা বলছে আমাদের ট্রেনিং সেন্টারের বিষয়ে। তা আসলে Training Center অনেক থাকলেও আমার মনে হয় যে উচিত যারা ট্রেনিং করবেন আগে দেখা দরকার। হ্যাঁ, ট্রেনিং সেন্টারে ভর্তি হওয়ার আগে দেখা দরকার যে কোন ট্রেনিং সেন্টারে কি আছে, শিক্ষক কেমন, তারপরে তাদের শেখার মতন অ্যাবিলিটি এবং সব ধরনের সুযোগ সুবিধা আছে কিনা, এগুলা দেখে ভর্তি হওয়া উচিত। তাহলেই কেবলমাত্র শেখা যাবে। অনেকেই প্রশ্ন করেন, আজকেও সকালে একজন প্রশ্ন করছে যে অন্য জায়গায় তো টাকা কম, তা আপনারা বেশি নিচ্ছেন কেন? আমি বলছি এই প্রশ্নের উত্তর তো আপনাকে আমি দিতে পারবো না। যেখানে টাকা কম চাইছে আপনি সেখানেও যান, আপনি আমার এখানেও আসেন। আসার পরে আপনি জরিপ করেন যে আপনি কোন জায়গায় গেলে শিখতে পারবেন, সেটাই আপনি স্থির করেন। তো সবাইকে ধন্যবাদ।
যারা আমাদের বিদায়ী ছাত্র, সবার জন্যই আমাদের মঙ্গল কামনা অর্থে দোয়া থাকবে, তারা যেন ভবিষ্যতে প্রকৃত টেকনিশিয়ান হতে পারে, একজন বড় ব্যবসায়ী হতে পারেন আর উদ্যোগদাতা হতে পারেন। তো তোমাদের ভিতর থেকে আর কি কেউ কোনো কথা বলবা? হ্যাঁ, শেষ করে দেবো? বলবা কেউ? আচ্ছা, আমাদের পঁচিশতম ব্যাচের বিদায় উপলক্ষে আমাদের ছাব্বিশতম ব্যাচের আব্দুর রায়হান কিছু কথা বলবেন বড় ভাইদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। আজকে দু হাজার পঁচিশ সালের প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পঁচিশতম ব্যাচের বিদায় অনুষ্ঠান। আর এই বিদায় অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় এই প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের প্রধান পরিচালক শ্রদ্ধেয় স্যার ফজলুল হক স্যার, আর তার সাথে ওনার সাথে সহকারী আছে রাকিব স্যার, আছে নাজমুল স্যার, জাফর স্যার। সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে এই প্র্যাকটিক্যাল টেকনিক্যাল কথার অর্থ হচ্ছে হাতে কলমে শিক্ষা। আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান আছে, কারিগরি শিক্ষা বোর্ড আছে, এগুলি আছে, এগুলি কি খালি কলমে শিক্ষা হয় বইয়ে, কিন্তু এইখানে প্র্যাকটিক্যাল এবং টেকনিক্যাল হাতে এবং কলমে দুনো দিক দিয়ে শিক্ষা গ্রহণ করে দেওয়া হয়। এখানে সমস্ত কিছু সরঞ্জামাদি আছে শিক্ষা করার লাগে আর এসির, এবং কি এইখানে যারা আসে তারা দেখেছে বিভিন্ন বিদেশে যায়, দেশের মধ্যে দোকান খুলে বসে, এবং কি কোম্পানিতেও জব করে, তারা অনেক উন্নত হইতে পারছে এবং আশা করি আপনারাও হইতে পারবেন, এক একজনে এক এক জায়গায় যাবেন। তবে মানুষের জীবন হচ্ছে মরণশীল, মানুষ মরণশীল, মানুষ যত কিছুই শিখুক মানুষ একদিন মারা যাবে। তবে বাস্তব জীবনে চলতে গেলে যেগুলো দরকার এগুলো অবশ্যই কি অর্জন করা লাগবে। যেমন অনেকে এখানে আছেন অনার্স পাস অথবা ইন্টার পাস অথবা এসএসসি পাস, এই কাজ দিয়ে আপনি এই বাংলাদেশে কোনো রকমের চাকরি পাওয়া যাইতেছে না। তার জন্য আমাদের চলন লাগবো, চলার লাগে এখানে আসছেন। তো দোয়া করি আপনারা যেন ভবিষ্যতে বড় হন এবং স্যারদের জন্য দোয়া করবেন। আমরা ছাব্বিশতম ব্যাচ, আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন বড় হতে পারি। এবং
ধন্যবাদ রায়হানের মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। তাই আমরা সবাই বসি, শেষ করে দেব। আজকের এই বিদায়ী অনুষ্ঠানের সকল ছাত্র বিন্দুদেরকে আমাদের প্র্যাকটিক্যাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টার কর্তৃক ভালোবাসা জানায় আমাদের অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শেষ করলাম। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।